নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওয় আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের রেসিপি হবে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপির জন্য কি কি নিয়েছি প্রথমে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা একবার দেখে নিন। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলু আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু মশলা বেটে নিয়েছি, সমস্ত মশলা আমি একবারেই বেটে নিয়েছি। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো বাটা, আছে টক দই, হলুদ, লবণ, চিনি আর সর্ষের তেল। উনান ধরিয়ে নিয়েছি। এবার উনানে কড়াই বসিয়ে দেব। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। প্রথমেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমি লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আজকে চিকেনটা একটু অন্যরকম ভাবে করবো বন্ধুরা। আজকে চিকেনটা আমি ভেজে রান্না করব, ওর জন্য আগে থাকতে ম্যারিনেট করিনি। এবার আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। চিকেন চিকেনের সঙ্গে লবণ হলুদটা মিশিয়ে নেব। আর এখন কিন্তু আমি অল্প করে চিকেনের মধ্যে লবণটা দিয়ে দিয়েছি, যাতে চিকেনের মধ্যে লবণটা ঢোকে। পরে যদি চিকেনের মধ্যে লবণ দিয়ে সেই সেই লবণটা কিন্তু অতটা ঢুকবে না, ওই জন্য ভাজার সময় কিন্তু লবণ কিছুটা দিয়ে দিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ চিকেনটা আমি তুলে নিয়েছি। কড়াইয়ে কিছুটা তেল আছে, আমি আরো কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে তেল গরম করে নেব। তেল গরম হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজটা দেওয়ার পর আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, মিনিট মতো ভেজে নেব।
টমেটো বাটা দিয়ে আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আগে থাকতে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব। মশলা দেওয়ার পরে আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি মশলা। এবার দিয়ে দিচ্ছি মশলার মতো মশলার মধ্যে টক দই। মশলার সঙ্গে মিশিয়ে নেব টক দই। এবার আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে ভেজে রাখা মাংস। আগে থাকতে কিন্তু আমি চিকেনের মধ্যে লবণ হলুদ দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি সেই বুঝে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। মশলার সঙ্গে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেব, তার সঙ্গে লবণ হলুদও মিশিয়ে নেব। চিকেনটা আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে কিন্তু আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব চিকেন। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে চিকেন মশলা। চিকেনের সঙ্গে মিশিয়ে নেব চিকেন মশলাটা। চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। এবার উপর থেকে ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে একবার দেখে নিচ্ছি, নাড়াচাড়া করে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিকেনের পাতলা ঝোল রেসিপি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে আমি এক চামচ মতো নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রেসিপি আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রেসিপি আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে অসাধারণ কিন্তু খেতে লাগে এই রেসিপিটা। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।